আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অলস না হয়ে আপনি কিছু করার চেষ্টা করেন। কালকে করব, কালকে করব, কালকে কিন্তু আর আসবে না। আপনি যদি এখন থেকে শুরু করতে পারেন, আপনার জন্য আগামীকাল আসবে। আর আপনি যদি বলেন আগামীকাল করব, তাহলে সেই আগামীকাল আগামীকালই থেকে যাবে। দেখেন, আমার চ্যানেলে প্রায় 300 ভিডিও, যদিও ভিডিওর কোয়ালিটি বা এডিটিং ওরকম ভালো না, কিন্তু এরপরও যে ভয়েস বা কথার ধরন একেবারে খারাপ এমনটা না। মানে আমারটা বলতেছি আমি এমনটা না, মানে আমি মাঝে মাঝে অন্য ভিডিওর সাথে কম্পেয়ার করে দেখি, অ্যাকচুয়ালি খারাপ না। কিন্তু আমার পিছিয়ে থাকার মূল কারণ হচ্ছে আমি নিজেই, অন্য কেউ না। দেখেন, ইউটিউব এবং ফেসবুক এরা আপনার ভিডিও পাবলিশ বা জনতার সামনে, মানুষের সামনে তখনই নেবে যখন আপনি এখানে নিয়মিত কাজ করবেন, নিয়মিত ভিডিও আপলোড করবেন। ইউটিউব এমন একটা সেক্টর যেখানে আপনি প্রথম অবস্থায় প্রতিদিন একটা ভিডিও আপলোড করতেই হবে, এবং ফেসবুক পেজে আপনি একটা ভিডিও, একটা রিলস অথবা একটা ছবি দৈনিক এখানে অ্যাক্টিভিটি দেখাতেই হবে, এখানে কাজ করতেই হবে। যখন আপনি নিয়মিত ভালো কাজ করতে পারবেন, ফেসবুক একটু বেশি কাজ করা লাগে, ইউটিউবের চেয়ে ফেসবুকে অনেক বেশি কাজ করা লাগে, শ্রম বেশি দেওয়া লাগে, সময় বেশি দেওয়া লাগে, কিন্তু আর্নিংয়ে ফেসবুক অনেক পিছিয়ে, ইউটিউব অনেক এগিয়ে। এরপরেও আপনি এখানে নিয়মিত যদি ভালো কাজ করতে পারেন ফেসবুকে, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন বা চ্যানেল বা পেজের মনিটাইজেশন পেয়ে যাবেন, অন্যথায় কখনোই সম্ভব না। আমার অনেক ভিডিও, অনেক কাজ, কিন্তু সেটা কি 5 দিন, 10 দিন, 1 মাস গ্যাপ দিয়েও আমি কাজ করি। তো আমার যে কাজ, এটা তো আসলে অ্যাক্টিভিটি না, অর্থাৎ এটা তো প্রফেশন না, এটা হচ্ছে শখের বসে যারা ফেসবুক ইউটিউব চালায় এদের জন্য এটা। যদি আর্নিংয়ের চিন্তা থাকে অথবা স্ট্রাগল বা আপনার মানে একাডেমি অর্থাৎ শেখার কিছু ইচ্ছা থাকে এখান থেকে, দেখেন এখানে মানুষ ইনকামই করবে এমনটা না, যারা ভিডিও নিয়মিত আপলোড করে তারা যে ইনকামই করার জন্য এমনটা না, এখান থেকে অনেক শেখার বিষয় আছে। এই জন্য আপনি যদি এখান থেকে কিছু করতেই চান, এখান থেকে কিছু নিতে চান, তাহলে আপনাকে অবশ্যই সর্বোচ্চ দিয়ে এখানে কাজ করতে হবে। যখন আপনি সর্বোচ্চ দিয়ে কাজ করবেন, অ্যাক্টিভিটি কাজ করবেন, তখন এখান থেকে আপনি শিখতে পারবেন, এখান থেকে আর্নিং করতে পারবেন। অন্যথায় আমার মতো অলস হন, তাহলে কিন্তু আপনি কাজও করবেন, সময় যাবে, কিন্তু কাজের কাজ কিছুই আসবে না, আপনার জিরোই থেকে যাবেন। যেন অলসতা নয়, কালকে নয়, আপনি আজকে থেকে শুরু করেন। দেখেন আপনার বিভিন্ন সময় বিভিন্ন বাধা বা মুসিবতের সম্মুখীন হই, মন খারাপ থাকে, কিন্তু এরপরও কাজটা বন্ধ করা যাবে না। দেখেন, আপনি যদি একটা দোকান চালাতেন বা দোকান ব্যবসা করতেন, তখন কি আপনি সেটা বন্ধ রাখতেন? কখনোই না। কারণ আপনার কাস্টমার ছুটে যাবে, বিপদে পড়লেও আপনি সেই দোকানটা খুলতেন এবং সেখানে আপনি বেচাকিনা করতেন। ঠিক এই সোশ্যাল মিডিয়া জগৎ এরকমই। আপনার এখানে মন খারাপ থাকলেও অবসর সময় বের করে আপনি এখানে কাজ করতে হবে এবং কাজ করে যেতেই হবে। তাহলে আপনি হয়তো সফলতার দ্বার প্রান্তে চলে যেতে পারবেন।